আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আবারও চলে আসলাম এই মুহূর্তের আজকের দশই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবারের খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড়, লঘুচাপ, তাপপ্রবাহ ও বন্যা পরিস্থিতির আবহাওয়ার খবর নিয়ে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় সারা দেশে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা রয়েছে। বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে অধিক ও আরেক দিকে রাজশাহী, রংপুর, ঢাকা ও ময়মনসিংহে অনেক জায়গায় বৃষ্টি হতে পারে। তাই প্রিয় দর্শক, আপনি কোন জায়গা থেকে দেখছেন এবং আপনার জায়গার আবহাওয়ার কিরকম অবস্থা বিরাজ করছে তার গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে, এবং এরকম আরো গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
প্রিয় দর্শক, প্রথমে আমরা চলে যাব ঢাকা বিভাগের কোন কোন অঞ্চলের কোন কোন জেলাগুলো আবহাওয়া কীরকম থাকবে তার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আমরা এখানে দেখতে পাচ্ছি রোজ রবিবার দশই আগস্ট বাংলাদেশের ঢাকা বিভাগের অর্থাৎ সকালের যে আকাশ এটা কিন্তু পরিপূর্ণ পরিষ্কার থাকবে, এখানে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। দুপুরের পরে যেমন বিকালের দিকে বা রাতের কিছু আংশিক অংশে এখানে কিন্তু বৃষ্টির প্রবণতা দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি, যেমন মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, কিশোরগঞ্জ এইসব অঞ্চল কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির একটা সম্ভাবনা এখানে দেখতে দেখতে পাচ্ছি প্রিয় দর্শক। তাছাড়া এখানে ওইরকমভাবে কিন্তু ঢাকা শহরের আজ ওইরকম মাঝারি ধরনের বৃষ্টি ছাড়া কোনো ওইরকম বৃষ্টির প্রবণতা আমরা দেখতে পাচ্ছি না। তারপর প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে বরিশাল বিভাগের কোন কোন অঞ্চলের আবহাওয়া কীরকম থাকবে সেই খবর জানতে এখানে দেখতে পাচ্ছি যে বরিশাল বিভাগে কিন্তু সকাল থেকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার থাকবে, দুপুরের দিকেও পরিষ্কার থাকবে। রাতে গিয়ে অর্থাৎ বিকেল থেকে শুরু হয়ে রাতের কিছু আংশিক অংশে এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে, যেমন মির্জাগঞ্জ, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, কলাপাড়া, পাথরঘাটা এইসব অঞ্চলে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বিকেল থেকে শুরু হতে পারে। তারপর প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, শৈলকুপা, পাবনা, ফরিদপুর, মেহেরপুর এইসব অঞ্চলে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বিকেল থেকে অর্থাৎ দুপুরের পরে এখান থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপর প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি লোহাগাড়া অঞ্চলের কিছু আশেপাশে যে জায়গাগুলো আছে যেমন লাহুরিয়া, নড়াইল, বালিদিয়া, বেয়ালমারি, বোয়ালমারি এসব অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি বিকেলের পর থেকে। তারপর প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের যে যে অঞ্চলের আবহাওয়া কীরকম থাকবে, অর্থাৎ সকাল দিকে কিন্তু এখানে আকাশ পরিপূর্ণ পরিষ্কার থাকবে। দুপুরের পর থেকে এখানে কিছু কিছু অঞ্চলে আংশিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন ফটিকছড়ির কিছু আংশিক অংশে, খাগড়াছড়ি, চট্টগ্রাম, চকরিয়া, তারপরে তারপর টেকনাফ এইসব অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মহেশখালী, কুতুবদিয়া, থানচি, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাই, রাঙ্গামাটি, বিলাইছড়ি, ফটিকছড়ি, মানিকছড়ি এসব অঞ্চলে কিন্তু বিকেলের পর অর্থাৎ দুপুরের পর থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এখানে দেখতে পাচ্ছি। তারপর প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি সিলেট বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কীরকম থাকবে সেই খবর জানতে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি সিলেট বিভাগে কিন্তু সকাল থেকে আকাশ কিন্তু সকালে কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। রোজ দশই তারিখ দশ তারিখ দশই আগস্ট রবিবার, অর্থাৎ এখানে কিন্তু সকাল থেকে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা, যেমন সিলেট, ছাতকবাজার, বালাগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া কুলাউড়া বড়লেখা, জকিগঞ্জ, জৈন্তাপুর, জগন্নাথপুর, হাবিবগঞ্জ এসব অঞ্চলে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা সকাল থেকে, অর্থাৎ কিছু আংশিক অংশে খালি কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপর প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহের আশেপাশে অর্থাৎ সকালে আকাশ মেঘলা থাকবে, দুপুরের পর থেকে কিছু কিছু জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে কুমিল্লা জেলার অর্থাৎ যে যে অঞ্চলে বৃষ্টি সকাল থেকে আকাশ মেঘলা থাকবে, দুপুরের পর থেকে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা এখানে দেখতে পাচ্ছি, যেমন কুমিল্লা, অমরপুর, আগরতলা আর তার আশেপাশে যে অঞ্চলগুলো আছে সে অঞ্চলগুলো লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, ব্রাহ্মণপাড়া, আগরতলা এসব অঞ্চলে কিন্তু বিকেলের দিকে বা দুপুরের পর থেকে বৃষ্টির মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কিছু কিছু জায়গায় আকাশ মেঘলা থাকবে। তারপরে রাজশাহী বিভাগের একই আবহাওয়ার একটা পূর্বাভাস এখানে দেখা যাচ্ছে যে বিকেলের দিকেও কিন্তু তার আশেপাশের জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রংপুর বিভাগের একই আবহাওয়া আমরা এখানে দেখতে পাচ্ছি যে সৈয়দপুর, জলঢাকা, লালমনিরহাট, বীরগঞ্জ, চিলমারি, রংপুর, বিরামপুর, পাঁচবিবি, বালুরঘাট, কাহারোল, জলঢাকা, দেবীগঞ্জ, শীতলকুচি, দিনহাটা, দিনাজপুর এইসব অঞ্চলে কিন্তু বিকেলের পর থেকে বা দুপুরের পর থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা প্রবণতা এখানে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, মালদা এসব অঞ্চলে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রোজ দশই আগস্ট রোজ রবিবার এখানে কিন্তু বাংলাদেশে এরকম কোনো গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টির আবহাওয়া এখানে দেখতে পাচ্ছি না। কিছু কিছু জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তার মধ্যে রয়েছে রাজশাহী, রংপুর, ঢাকা, চট্টগ্রাম, সিলেট। সিলেটে সকাল থেকে বৃষ্টির প্রবণতা শুরু হবে। এই তাছাড়া চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, রংপুর, এইসব ময়মনসিংহ এসব অঞ্চলে কিন্তু দুপুরের পর থেকে কিছু কিছু জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার কিছু কিছু জায়গায় আকাশ থাকবে মেঘলা।
প্রিয় দর্শক, এই ছিল দশই আগস্ট রোজ রবিবারের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এরকম গুরুত্বপূর্ণ আরও আবহাওয়ার খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।